রাষ্ট্র মেরামত ছাড়া বিদায় নিলে এই প্রজন্ম জবাব চাইবে, বলেছেন শফিকুল আলম। বাংলাদেশের গণতন্ত্রকে আগামী 250 বছরের জন্য শক্তিশালী ভিত্তি দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তার মতে, রাষ্ট্র মেরামত না করেই যদি আমরা বিদায় নেই, তবে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাঠগড়ায় দাঁড় করাবে। শনিবার রাজধানীর ব্রেক ইন সেন্টারে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম আয়োজিত একটি সেমিনারে শফিকুল আলম একথা বলেন। তিনি জানান, ছয়টি সংস্কার কমিশনের মাধ্যমে দেশের নতুন ভিত্তি গড়ে তোলার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে এই উদ্যোগকে ভিন্নমুখী করার জন্য নানা অস্থিরতা তৈরির চেষ্টা চলছে বলেও তিনি অভিযোগ করেন। তিনি বলেন, গত 15 বছরের লড়াই সংগ্রামের ফলেই আমরা আজকের এই অবস্থানে এসেছি। বর্তমানে যে অস্থিরতার মধ্যে দাঁড়িয়ে আমরা সংস্কারের কথা বলছি, সেটাই আমাদের জন্য অগ্রগতির প্রতীক। জনগণের মধ্যে কী ধরনের বাংলাদেশ আমরা চাই, তা নিয়ে এখন যে বিতর্ক চলছে, এটি আসলে গণতান্ত্রিক চেতনার প্রকাশ। ১/১১-র সময়ের উদাহরণ টেনে শফিকুল আলম উল্লেখ করেন, মঈন ফখরুদ্দীন সরকারের তৎকালীন দায়সারা সংস্কারের কারণে তাদের প্রতি মানুষের ক্ষোভ তৈরি হয়েছিল। তারা সমস্যার গভীরে না গিয়ে দ্রুত সমাধানের পথ বেছে নিয়েছিল। তিনি আরও বলেন, 1976 থেকে 80 সাল পর্যন্ত বাংলাদেশে যে ধরনের সংস্কার হয়েছিল, তার আদলে আমরা নতুন কিছু করার চেষ্টা করছি। এ উদ্যোগ দেশের রাজনৈতিক স্থিতিশীলতা আগামী 2 থেকে 250 বছর ধরে রাখতে সক্ষম হবে। সেমিনারে বক্তারা আরও উল্লেখ করেন, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে এবং ক্ষমতার অপব্যবহার রোধে বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হয়েছে। কেউ যেন ভবিষ্যতে ক্ষমতায় এসে স্বৈরাচারী আচরণ করতে না পারে, সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। শফিকুল আলমের বক্তব্য থেকে স্পষ্ট, অন্তর্বর্তী সরকার শুধু বর্তমান নয়, ভবিষ্যতের বাংলাদেশকে নিয়ে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নিয়েছে। তবে এই সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ এবং রাজনৈতিক ঐক্যই শেষ পর্যন্ত সফলতার চাবিকাঠি হতে পারে।